আজ 6 ফেব্রুয়ারি 2025 এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকের আবহাওয়ার আপডেট দেখে নেব। বঙ্গোপসাগর একেবারে পরিষ্কার, কোথাও কিন্তু সেরকম মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। সেরকম আরব সাগরও পরিষ্কার, সমগ্র ভারত পরিষ্কার, শ্রীলঙ্কা পরিষ্কার এবং উত্তর ভারতে কিছুটা মেঘ রয়েছে লে লাদাখের দিকে, আর মেঘ রয়েছে অরুণাচল প্রদেশের কাছে। বাকি আমাদের পশ্চিমবঙ্গ সহ এদিকে ত্রিপুরা, আসাম ও বাংলাদেশ একেবারে পরিষ্কার ও রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। শুধুমাত্র দার্জিলিংয়ের কাছে কিছুটা ছিটেফোঁটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। এই পরিস্থিতিতে কীরকম পরিবর্তন হবে সমস্তটা আপনাদের সঙ্গে আলোচনা করব। পরিবর্তন হবে তাপমাত্রার। দেখুন আজকের এই যে দুপুরবেলাতে তাপমাত্রা বেশ গরমের দিকে, কলকাতা কিন্তু 31, উলুবেড়িয়া, হাওড়া, এদিকে হুগলি থেকে শুরু করে হাবড়া, বনগাঁ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, নামখানা, হলদিবাড়ি সব 29 থেকে 31-এর মধ্যে। কোলাঘাট, এদিকে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম সব কিন্তু 30, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া 29-30, রঘুনাথপুর 29, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, এদিকে বেলডাঙ্গা, নদিয়া, নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা সব 28, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ 27-28, রামপুরহাট 29, জঙ্গিপুর 28, এছাড়া মালদা 26, বালুরঘাট, গঙ্গারামপুর 25-26। তার মানে উত্তরে কিছুটা এখনও একটু স্বস্তিদায়ক পরিস্থিতি রয়েছে। রায়গঞ্জ যেরকম 24, সেরকম করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, মানে পুরো উত্তর দিনাজপুর 24-এর মধ্যে। নকশালবাড়ি, শিলিগুড়ি 22 থেকে 24, দার্জিলিং, কার্শিয়াং 17, ওদলাবাড়ি 22, লাভালোলেগাঁও 16 এবং জলপাইগুড়ি, ধূপগুড়ি 22-23, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ 22 থেকে 24-এর মধ্যে। বাংলাদেশে বেশ খানিকটা ভ্যারিয়েশন রয়েছে। পঞ্চগড়, ঠাকুরগাঁও, বোদা, রংপুর, দিনাজপুর 24 থেকে 26-এর মধ্যে, মোহনপুর, মহাদেবপুর, বগুড়া, কলাই 26, সরিষাবাড়ি, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, সিলেট 26-27, ঢাকা 30, খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া সব কিন্তু 29-30, রাজশাহী, মেহেরপুর 27-28, সাতক্ষীরা, যশোর 29-এর মধ্যে, কুমিল্লা 29, চট্টগ্রাম, লংগদু, রাঙামাটি, খাগড়াছড়ি, বিলাইছড়ি, কক্সবাজার সব 30-এর মধ্যে রয়েছে এই মুহূর্তে তাপমাত্রা। এটাই হচ্ছে সর্বোচ্চ। এছাড়া ত্রিপুরা জুড়ে 28-29, আগরতলায় 29, আমবাসা, অমরপুর এগুলো সব 28-29-এর মধ্যে। শিলচর 28, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট, ডিব্রুগড়, ডিমাপুর, হোজাই সব জায়গায় 26-24-এর মতো, কিন্তু তেজপুরে আর একটু কম 22। এই তাপমাত্রা এই মুহূর্তে রয়েছে। রাতের দিকে খানিকটা কমবে, তবে ভোর রাতে গিয়ে সর্বনিম্ন তাপমাত্রা কত হবে সেটা দেখে নেব। আজকের থেকে কালকে তাপমাত্রা একটু কমবে। কলকাতায় আমরা দেখতে পারবো 18, এছাড়া হাওড়া, হুগলি, চন্দননগর এবং মোটামুটি চুঁচুড়া এই অঞ্চলটা, বারাকপুর দেখতে পাচ্ছি 15-16-র মধ্যে, পানিহাটি, আবার চাকদা, নদিয়া আর কি, শান্তিপুর, কৃষ্ণনগর 12-13, তার মানে নদিয়ায় কালকে সকালে ভালোই ঠান্ডা থাকছে। বর্ধমানে 13, এদিকে কাটোয়া সহ আমরা দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ মোটামুটি 13-র মধ্যে, জঙ্গিপুর 13, বীরভূমের রামপুরহাট, সিউড়ি এগুলো সব 13-14-র মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। মুরারাই, নলহাটি, রামপুরহাট, মল্লারপুর এগুলো সব 13, সাঁইথিয়া 14, সিউড়ি 14, রাজনগর 15, তারপরে আসানসোল 15, দুর্গাপুর 15, গুসকরা, বর্ধমান 13-14-র মধ্যে থাকছে। সোনামুখী, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া এই জায়গাগুলো সব 13-14-র মধ্যে। তার মানে দক্ষিণবঙ্গে কিন্তু কালকে সকালে ঠান্ডা খানিকটা বাড়ছে। যদিও খড়গপুরে 16 এবং ঝাড়গ্রামে 15 হলেও বেলদা বা কাঁথি দীঘাতে মন্দারমণির দিকে 19-20 থাকবে। সেরকম হলদিয়া 18, হলদিবাড়ি 20, গঙ্গাসাগর 20-21-এর মতো। আর কলকাতায় 18 থাকবে, সেটা তো বললামই, বারুইপুরও 17 থাকবে। কলকাতা, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই তিনটে জেলায় তাপমাত্রা অতটা না কমলেও বাকি দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া সহ ঝাড়গ্রাম এবং বর্ধমান, নদিয়া, এছাড়া মুর্শিদাবাদ, বীরভূম তাপমাত্রা যথেষ্টই নিচের দিকে থাকবে, ঠান্ডা থাকবে। মালদা 13, বালুরঘাট, গঙ্গারামপুর 12-য় চলে আসবে। রায়গঞ্জ সহ উত্তর দিনাজপুরের করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর সব 12, নকশালবাড়ি 14, শিলিগুড়ি 14, দার্জিলিং 8, ওদলাবাড়ি 16, জলপাইগুড়ি, ধূপগুড়ি 14-15, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা 13 থেকে 15-র মধ্যে থাকবে। মাথাভাঙা, তুফানগঞ্জ 13-র কাছাকাছি থাকবে। সেরকমই বাংলাদেশের উত্তরে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর 12-13, ঘোড়াঘাট সহ কলাই বগুড়া 12-13, মহাদেবপুর 13 এবং রাজশাহী, মেহেরপুর 12-13, ঢাকায় অবশ্য 15, খুলনায় 14, বরিশালে 16, সাতক্ষীরা, যশোরে, সাতক্ষীরায় 14, যশোরে 12, এদিকে সিলেট 14, ময়মনসিংহ 12, কুমিল্লা 14, খুলনা, বরিশাল 14 থেকে 16-র মধ্যে, মঠবাড়িয়া, কলাপাড়া 16 থেকে 18-র মধ্যে, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, লংগদু, রাঙামাটি এগুলো সব কিন্তু 16 থেকে 17-র মধ্যে থাকবে। ত্রিপুরা থাকবে 14-15-র মধ্যে, শিলচর 16 এবং আসাম জুড়ে থাকবে 14 থেকে 16-র মধ্যে তাপমাত্রা। তার মানে মোটামুটি কাল সকালে ঠান্ডা থাকবে, যদিও কলকাতা, পূর্ব মেদিনীপুর আর দক্ষিণ 24 পরগনায়, এছাড়া বাংলাদেশের মঠবাড়িয়া, খুলনা, বরিশালের দিকে তাপমাত্রা একটু বেশি থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। এবং আমরা যদি তারপরের দিন দেখি শনিবার, শনিবার কিন্তু আরও তাপমাত্রা কমবে এবং কমে কতটা আসবে সেটাও আমরা দেখে নেব। শনিবারের সকালে তাপমাত্রা এক ধাক্কায় কলকাতায় যেমন 15 হয়ে যাবে, সেরকম বাঁকুড়া, পুরুলিয়ায় হয়ে যাবে 11-র মতো।
তার মানে শনিবার থেকে ঠান্ডা আরও বাড়ছে। রবিবার যদি দেখি, রবিবারেও কিন্তু তাপমাত্রা বেশ কমের দিকে থাকবে। সোমবার যদি লক্ষ্য করা যায় তাপমাত্রার পজিশন, তাহলে সোমবারও কমের দিকেই থাকবে। আর তারপর আমরা যদি মঙ্গলবার দিনটা দেখি, তাহলে মঙ্গলবার তাপমাত্রা বাড়বে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, তারপরে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, এক ধাক্কায় কিন্তু মঙ্গলবার থেকে তাপমাত্রা বেড়ে যাবে। যদিও উত্তরে তখন একটু কম থাকবে, বা বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুরে একটু কম থাকবে। তবে দক্ষিণের এই জেলাগুলি যেগুলোর নাম বললাম, নদিয়া, বর্ধমান, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, তাপমাত্রা কিন্তু হঠাৎ করে মঙ্গলবার আবার বেড়ে যাবে। মঙ্গলবার দুপুরেই আমরা কিন্তু দেখতে পারবো তাপমাত্রা 32 পেরিয়ে গেছে এবং দক্ষিণ বাংলাদেশেও সেরকম পরিস্থিতি তৈরি হবে। এই পরিস্থিতি আবার ঠিক হবে গিয়ে আপনাদের জানিয়ে রাখি, এরকম একটু গরম গরম ভাব চলবে, তারপর গিয়ে আবার ঠান্ডা আমরা পাবো তারপরের শনিবার থেকে। শুক্রবার কিছুটা আবার কমে যাবে। আগামীকাল যেরকম তাপমাত্রার পরিস্থিতি হবে, সকালে কলকাতা 18, বাকি 12-13, সেরকম হবে ঠিক পরে শুক্রবারও তাপমাত্রার হাল হাকিকাত। এবং শনিবার 17, আবার রবিবার দিনও কিন্তু আমরা এক ধাক্কায় কিছুটা তাপমাত্রা দেখব ঠান্ডাটা পড়ছে। তার মানে মাঘের শীত বাঘের ঘায়ে অনেকে বলে থাকে, সেরকম না হলেও মাঘের শীত এখনও যে চলে গেছে তা নয়, এখনও একটা কিন্তু শেষ কামড় দেবে, সেই অপেক্ষায় আমরা রয়েছি। তাই বলা যেতে পারে শনিবার থেকে তাপমাত্রার অনেকটাই হেরফের, কাল থেকেই খানিকটা কমবে, আর শনিবার থেকে আরেকটু কমে প্রায় মঙ্গলবার বা সোমবার অবধি কিন্তু আমরা তাপমাত্রা বেশ খানিকটা কমের দিকে এবং ঠান্ডা পাবো। এবার আসি কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কি না। ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগর বা যদি আরব সাগরের দিকে লক্ষ্য করা যায় তাহলে ঘূর্ণাবর্ত সেরকমভাবে কিছু নেই, নিম্নচাপের পরিস্থিতি এখন কিছু তৈরি হচ্ছে না। বৃষ্টি ও বজ্রমুড়ে যাব, বৃষ্টি আছে কি না দেখে নেব সমগ্র ভারত বা আমাদের বেঙ্গল জোনে। আজকে একেবারে বিকেলের দিকে খুব ছিটেফোঁটা একটু বৃষ্টি হতে পারে সুন্দরবন, পাথরঘাটা, কলাপাড়ার দিকে, বাকি আর কোথাও কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ আছে উত্তরে দার্জিলিংয়ের কাছে একটু বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে সেটা খুবই ছিটে ফোটা, বাকি আর কোথাও কিন্তু সেরকম দেখা যাচ্ছে না। আর আগামী দিনের বৃষ্টি যদি দেখি তাহলে সেরকম কোনো বৃষ্টি আগামী দিনে আমরা লক্ষ্য করতে পারছি না। মাঝে মধ্যে দার্জিলিংয়ে হয়তো কিছুটা বৃষ্টি হবে, বাকি আর কোথাও বৃষ্টি সেভাবে নেই। হ্যাঁ আমাদের উত্তর ভারতের দিকে থাকছে। বৃষ্টির পরিমাণে যাব এবং দেখে নেব বৃষ্টির পরিমাণ কি বলছে। সেক্ষেত্রে পুরো 14 দিন, আগামী 14 দিন যদি লক্ষ্য করা যায় তাহলে আমাদের বেঙ্গল জোনে কোথাও বৃষ্টি নেই। শিলচরে একটু ছিটেফোঁটা বৃষ্টি, আসামের ডিব্রুগড়ের দিকে বৃষ্টি থাকবে, দার্জিলিংয়ে একটু বৃষ্টি থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আজকে আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।